আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 8 সেপ্টেম্বর সোমবার 2025 খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আকাশ পরিষ্কার, বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, পড়েছে তীব্র ভ্যাপসা গরম, প্রচণ্ড রোদ্রে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 8 সেপ্টেম্বর সোমবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রিয় দর্শক, স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এখন জানিয়ে দিব তার খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি লাখাই, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে কোনো কোনো জায়গায় 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, চৌমুহনী এদিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, সিলেট বিভাগের সকালের দিকে যেমন কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে ধর্মনগর, কুমারঘাট, জকিগঞ্জ, চরখাই, সিলেট এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় 12 থেকে 13 মিলিমিটার পরিসরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হাবিবগঞ্জ, ইটনা, নাসিরনগর, খোয়াই, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এদিকে 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু এদিকেও কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি চিলমারি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, বালুরঘাট, পাটনিটলা, এদিকে দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর, গঙ্গারামপুর, পেরশা, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এদিকে কিন্তু কোনো কোনো জায়গায় 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকে 10 থেকে 11 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া প্রিয় দর্শক, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, যশোর, নড়াইল, অভয়নগর এদিকে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, শিবচর, ফরিদপুর, শরীয়তপুর এদিকে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ সকালের দিকে এদিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া প্রিয় দর্শক, কুমিল্লা যে অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হবে না তার মধ্যে রয়েছে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী। এদিকে কিন্তু সকালের দিকে অর্থাৎ আকাশ মেঘলা থাকতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এদিকে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর 12টা থেকে কিন্তু বাংলাদেশের 8 বিভাগের কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে যেমন সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, লাখাই, কিশোরগঞ্জ, আমবাসা এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, অমরপুর, আমবাসা, খাগড়াছড়ি, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ, এদিকে কিন্তু কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, বোরহানউদ্দিন, লালমোহন এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দুপুরের দিকে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে সিংড়া, এদিকে ময়মনসিংহ, কিশোর, মদন, এদিকে কাপাসিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দুপুরের দিকে নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি গোয়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বালুরঘাট, মহেদেবপুর, সিংড়া এদিকে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, কোনো কোনো জায়গায় আকাশ হালকা মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পীরগঞ্জ, খুলনা এদিকে কিন্তু আকাশ দুপুরের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় 4 থেকে 5 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খাগড়াছড়ি, সেনবাগ, অমরপুর, এদিকে আগরতলা, কুমিল্লা, আমবাসা, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে। তাছাড়া বিকেলের দিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো দর্শক, বিকেলের দিকে যেমন মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এদিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, বগুড়া এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, মহেদেবপুর, বালুরঘাট, গুয়াহাট, দিনাজপুর, রংপুর এদিকে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিকেলের দিকে কিন্তু বাংলাদেশের 8 বিভাগের কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, রাতের দিকে কিন্তু বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, লালমোহন এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, তারপরে চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এদিকে রাতের দিকে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজারে কিছু আংশিক অংশে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে।
তাছাড়া সিলেটের আশেপাশে যত অঞ্চলগুলো আছে এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বগুড়া, গোয়াঘাট, চররাজীবপুর, ময়মনসিংহ, বালুরঘাট, রংপুর, এদিকে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, গুড়ি গুড়ি, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকে রাতের বেলা আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলোতে রাতের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ছিল 8 সেপ্টেম্বর সোমবারের সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।